এখন বলা হইতেছে নারীর শাস্তির কারণ। তার মানে মিয়া মানুষকে কেন আল্লাহ শাস্তি দিব? নিশ্চয় কারণ আছে যে নারী চলার পথে পর পুরুষ থেকে নিজের চুলকে ঢেকে রাখে রাখে না, তারা শাস্তি হবে নাউজুবিল্লাহ। আমার মায়েরা, দুনিয়ার মধ্যে যত নারী আছে, আমার বিশ্বনবী বলতাছেন হাজার হাজার নারী জাহান্নামে জ্বলবে, বেশি বেশি মিয়া মানুষ জাহান্নামে জ্বলবে নাউজুবিল্লাহ। যে চুলকে ঢেকে রাখলো না, বিন পুরুষকে দেখাইল, বিন পুরুষে দেখিয়া সন্তুষ্ট হয়ে গেল। আরে ভিন পুরুষকে চুল দেখাইও না, যে ভিন পুরুষকে চুল দেখাইল যে নারী, ওই নারীর শাস্তি হয়ে যাবে নাউজুবিল্লাহ। আমার মায়েরা নগ্ন মাথায় নগ্ন মাথায় পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়া ঘুরে বেড়ায়া বেড়াইও না। অনেক মানুষ দেখা যায় মাথায় কাপড় নাই, মাথায় কাপড় নাই, আরে নগ্ন মাথা, খোলা মাথা, হাটে ঘাটে বাজারে ঘুরতেছে, ওই সমস্ত মেয়ে মানুষের শাস্তি হবে নাউজুবিল্লাহ। আমার মায়েরা, আল্লাহ বলেন, ও নারীরা শোনো, আমার বিশ্ব কোরআনের মধ্যে কোরআনের কথা আমার আল্লাহ বলতাছেন, ও বিশ্ব নারীরা শোনো, মাথা গারো বুকুম মোটা কাপড় দিয়া ডেকে রাখিও, তোমার বুক তোমার মাথা তোমার চুল যেন বিন পুরুষে না দেখে, তার জন্য মোটা মোটা কাপড় দিয়া ডাইকা রাখতে হবে। স্কুলে পড়ন, কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়তাছাও, মেডিকেলে পড়তাছ, বিশ্ব Amir Hamza বলতাছে তোরা মাথা ডাকিয়া রাখিও, ঘা ডাকিয়া রাখিও, বুকটা ডাকিয়া রাখিও, যেন পরপুরুষের নজরে না পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বন্ধুরা, আমার মায়েরা, বর্তমান সমাজে দেখা যায়, বর্তমান সমাজে দেখা যায় মহিলারা মাথার চুলকে কত বাহারি প্রসাধনীতে, কথা বাহারি প্রসাধনীতে রূপ সজ্জায় সাজিয়ে নানা ঢঙ্গে নানা ঢঙ্গে রাস্তায় বেপর্দা অবস্থায় চলাফেরা করে। নাউজুবিল্লাহ। আমার একবার চিন্তা করে দেখলে না, এই সুন্দর মাথা, এই সুন্দর মুখটা একদিন তোমার কবরে যাইতে হবে। যে মুখ দিয়ে মাছ মাংস খাইছিলাম, দই দুধ খাইছিলাম, যে মাথার মধ্যে বাসনা বা তেল নইছিলাম, সুনো পাউডার যে মুখের মধ্যে ঘষছিলাম, ওই মুখটা একদিন কবরে চলে যাব। তুমি কি একবার চিন্তা করে দেখলা না? এইটা করলে সাজা ভোগ করতে হবে, নাউজুবিল্লাহ। আর আমার মায়েরা মনে রাখিও, আমি বিশ্বর Amir Hamza পর্দা সহকারে, আমি বিশ্বর Amir Hamza বলতাছি, পর্দা সহকারে চলা চলা চুলটো চুলটোকে ঢাকা দেখে সকল নারীর উপর ফরজ, তার মানে পর্দা করা ফরজ। কোরআনের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ও নারীরা তোমরা পর্দা করো, যেমন নামাজ পড়া ফরজ, রোজা থাকা ফরজ, ওই মতনই পর্দা করা ফরজ। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, তাই আমি বলি তোমরা কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরে বাইরে চলাফেরা করুন, নিজেদেরকে ভয়াবহ আযাব থেকে রক্ষা করিবা। হাসরের ময়দানে জাহান্নামে জ্বলতে হবে। আর এই কথা চিন্তা করিয়া তোমরা পর্দা করিয়া থাকবা। সুবহানাল্লাহ।